হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বয়রা ব্রিজ থেকে মালিপাড়া যাব। তো আমরা বয়রা ব্রিজ থেকে মালিপাড়া যাওয়ার পথে আমরা আজ এই রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেইগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি এপাশে কত সুন্দর অনেকগুলা ফুলের গাছ, আপনারা তো দেখতে পারলেন। তো এপাশেও আমরা আরও একটা অনেক সুন্দর গাছ দেখতে পারতেছি। তো আমরা যে রাস্তাতে যাইতেছি তা তো আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর কত নিরিবিলি একটি রাস্তা। তো যাওয়ার পথে আমরা এ পাশে দেখতে পারতেছি একটি কামরাঙ্গা গাছ, গাছে অনেকগুলা কামরাঙ্গা ধরে আছে। আর এদিকে আপনারা দেখতে পারতেছেন যে শুধু বাজার আর বাজার, অনেকগুলা বাজার। আর যাওয়ার পথে আমরা একটি স্কুলের একদম কাছে চলে এসেছি। এ পাশে একটি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল, আপনারা তো দেখতে পারতেছেন এই সেই স্কুলটা। তো যাওয়ার পথে আমরা আরও দেখতে পারতেছি অনেকগুলা ছোট ছোট বাচ্চা কত সুন্দর করে স্কুল থেকে বাড়ির দিকে যাইতেছে। তো এগুলা বলতে বলতে আমরা সামনে দেখতে পারতেছি একটি সাইকেলের ওপর কত সুন্দর করে অনেকগুলা মালামাল নিয়ে দেখতে পারতেছেন সাজিয়ে তারা ফেরি করতেছে, খুব সুন্দর করে কিন্তু অনেকগুলা মালামাল নিয়ে এসে। তো আমরা সামনে একটি ব্রিজও দেখতে পারতেছি, ব্রিজটা কিন্তু দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর করে ব্রিজটা তৈরি করেছে। তো রাস্তার পাশ দিয়ে আপনারা এই পাশে দেখতে পারতেছেন অনেকগুলা ফুলের গাছ, ফুলের গাছগুলো অনেক সুন্দর দেখতে পারতেছেন আপনারা, লম্বা লম্বা ফুলগুলা বের হয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, সামনে আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইড দিয়ে কত সুন্দর করে তারা বিভিন্ন ধরনের জিনিস রোদে শুকানোর জন্য দিয়ে রেখেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।